হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হলো আমার প্রথম ছাদ।
আছে কটা কোন
এর আগে আমি বলেছিলাম যে আমি তিনটা ছাদে ড্রাগন করেছি, এটা আমার প্রথম ছাদ। এই ছাদে আজকে আপনি আপনাদের কিছু গাছ দেখাবো ইনশাল্লাহ। আমার ছাদের গাছগুলোর অবস্থা খুবই ভালো এবং গ্রোথও খুব ভালো আছে ইনশাল্লাহ। এই গাছগুলো প্রায় পাঁচ থেকে ছয় মাসের গাছ এগুলো। আমার গাছগুলো অবস্থা খুবই ভালো। আমি একটা ছাদে দশটা ডাম বসাইছি এবং নয়টা টেরি বসাইছি। আমার গাছগুলোর অবস্থা খুবই ভালো ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়। ড্রাগন চাষ করা খুবই সহজ। আমি লেখাপড়ার পাশাপাশি ড্রাগন চাষ করতেছি। আমি বিএ পাশ করে মাস্টার শেষ করছি, পাশাপাশি টিউশনির পাশাপাশি টিউশনির টাকা দিয়েই মূলত আমাদের এই ছাদ বাগান। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আসলে একটি দেশে উৎপন্ন ব্যবস্থা যদি ভালো হয়, কৃষিটা যদি ভালো থাকে, আমাদের দেশও ভালো থাকবে।
এই আপনি এদিকে আন, আমি ভিডিও করতেছি, এদিকে এদিকে এমনি আপনি এদিকে এদিকে থাকেন, এদিকে।
আর আমি চেষ্টা করতেছি যে ড্রাগনের পাশাপাশি আমি আরও আনার নিয়ে কাজ করার চেষ্টা করতেছি, ওগুলো ভিডিও দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এই এই অনেক যেগুলো কইতাছে এগুলো কেটে না, এ বয়স যাবো গা
আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই যেগুলো আমার গাছের গ্রোথগুলো খুব ভালো আছে ইনশাল্লাহ।
এটা দিয়েছেন আপনি। এই গাছটা এমন হইতেছে কে, কিন্তু রৌদ্র পা
দেখা যাক, আপনাদের দোয়া দোয়া করবেন আপনারা আমাদের জন্য, এই আর কি।
গাছ এটা মনে হয় বেশি একটা ভালো না।
আর আমি একজন বেকার লোক, বেকার লোক হিসাবে আপনাদের কাছে একটা অনুরোধ করব, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ।
এই মুখ লাগছে, মুখ লাগে ঘুরে
দেশের উন্নয়নের জন্য আমাকে একটু হলেও সুযোগ করে দেবেন আপনারা ইনশাল্লাহ।
না গেলায়
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নাই। আরেকটা সাত পেলে আনার করুন, আনারের একটা ইয়ে আছে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ।